এদের ক্ষেত্রে এই প্রারব্ধ বা পূর্বজন্ম এই সমস্ত বিষয় নিয়ে যে বিরাট উৎসাহ থাকে তা কিন্তু নয় এই বৃষরাশি বা লগ্নের মানুষজন এদের জীবনে পূর্বজন্মের ধারা সেটা কেমন ছিল সেটা উপলব্ধি করতে গেলে আমাদের কয়েকটি গ্রহের অবস্থান বুঝতে হবে তার মধ্যে প্রথমেই রয়েছে রাহুকেতু এবং দ্বিতীয়ত রয়েছে শনিদেব এরই সঙ্গে সঙ্গে বরণী নক্ষত্র সেখানেও কিন্তু আমরা একটা ট্রান্সফরমেশন দেখতে পাই বরণী নক্ষত্রের অধিপতি দেবতা তিনি হচ্ছেন জম চিহ্ন জনি অর্থাৎ বরণী নক্ষত্রে জাতক বা জাতিকার জীবনে একটা ট্রান্সফরমেশন দেখতে পাওয়া যায় এক শরীর থেকে অন্য শরীরে আত্মার স্থানান্তরণ যেহেতু আত্মা অবিনশ্বর তাই আত্মার স্থানান্তরণ ঘটতে পারে এবং আত্মা একসময় মক্ষের পরে পরমাত্মায় মিলিত হতে পারেন যাদের জন্ম কুণ্ডলিতে কেতু এবং শনি একত্রে থাকে এবং বেশ কিছু বিশেষ নক্ষত্রে এদের ক্লোজ কনজাংশন দেখতে পাওয়া যায় সেই মানুষগুলোর মধ্যে কিন্তু একটা অদ্ভুত মানসিক অস্থিরতা দেখতে পাওয়া যায় বিভিন্ন রকম সত্তার যেন একটা মিশ্রণ তৈরি হয় তাদের মধ্যে এই মানুষগুলির পূর্বজন্মের কিছু স্মৃতি বর্তমান জন্মের কিছু অভিজ্ঞতা এগুলির মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এবং এই দ্বন্দ্বের কারণে এরা সব সময় মানসিক দিক থেকে অস্থির হয়ে থাকে একইভাবে পঞ্চমে বা নবমে যদি রাহু থাকে তার সঙ্গে শনি যদি নক্ষত্রিকরণের যে কোনো একটা ঘরে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যা দেখতে পাওয়া যাবে রাহু যদি তৃতীয় সপ্তম বা একাদশভাবে অবস্থান করে অর্থাৎ যদি আমরা রাহুকে দেখতে পাই কর্কট বৃশ্চিক অথবা বিন রাশিতে সেই ক্ষেত্রে এরা কিন্তু পূর্বজন্মে খুব অ্যাক্টিভ করে মানুষ ছিলেন। এদেরই জন্মকুণ্ডলীতে যদি শনি ধর্ম করে অবস্থান করে সেই ক্ষেত্রে এদের চরম ঈশ্বরের প্রতি ভক্তি দেখতে পাওয়া যায় এবং কোনো না কোনো বিশেষ বিষয়ে ফোবিয়া এটা ছোটবেলা থেকেই তৈরি হয় নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বৈদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় সম্পূর্ণ আলাদা বিশুদ্ধ জ্যোতিষের সঙ্গে সঙ্গে আমরা কিছুটা পূর্ব জন্মের কথাবার্তা যুক্ত করবার চেষ্টা করব পূর্ব জন্ম প্রারব্ধ এই বিষয় সম্পর্কে আমাদের বহু আগ্রহ এবং আমরা যারা এই জন্মকুণ্ডলী জ্যোতিষ এই বিষয়গুলিতে বিশ্বাস করি তারা আমরা সবাই জানি যে কর্মফল জন্ম থেকে জন্মান্তরে পরিবর্তিত হয় বা কর্মফলের যে ধারা এটা কিন্তু চলতে থাকে কর্মফলের এই ধারা তারই নাম কিন্তু প্রারব্ধ অর্থাৎ যে কর্মফল নিয়ে আমার জন্ম হলো সেটাই হলো আমার প্রারব্ধ এটা আমাকে ভোগ করতে হবে তার সঙ্গে প্রকৃতি পরিবেশ পারিপার্শ্বিক সাপেক্ষে আমার কিছু অ্যাক্টিভিটিস আমার কর্মফলকে বাড়াতেও পারে কমাতেও পারে কিন্তু কি নিয়ে আমি জন্মগ্রহণ করেছি আমি কেমন ছিলাম আগের জন্ম আমার জন্য কেমন ছিল এই সম্পর্কিত একটা ধারণা বৃষ রাশি বা মানুষদের জন্য আমরা নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে কান পুরুষের দ্বিতীয় রাশি এবং পৃথিবী তত্ত্বের স্থির প্রকৃতির রাশি একটু জেদি একটু রাগি একটু দৃঢ়চেতা স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার ভীষণ কেয়ারিং এবং তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত মাত্রায় পরিশ্রমী এই বৃষ রাশি বা মানুষরা সাধারণত এরা জীবনের ছোট্ট ছোট্ট বিষয়কে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকেন এদের ক্ষেত্রে এই প্রারব্ধ বা পূর্বজন্ম এই সমস্ত বিষয় নিয়ে যে বিরাট উৎসাহ থাকে তা কিন্তু নয় এরা একটু বেশি প্র্যাকটিক্যাল এই বৃষরাশি বা লগ্নের মানুষজন এদের জীবনে পূর্বজন্মের ধারা সেটা কেমন ছিল সেটা উপলব্ধি করতে গেলে আমাদের কয়েকটি গ্রহের অবস্থান বুঝতে হবে তার মধ্যে প্রথমেই রয়েছে রাহুকেতু এবং দ্বিতীয়ত রয়েছে শনিদেব এই রাহু কেতু এবং শনিদেব শনিদেব কর্মফলকে নির্দেশ করে রাহু কালকে নির্দেশ করে তার সঙ্গে সঙ্গে রাহু কেতু এরা কিন্তু আমাদের যে ট্রান্সফরমেশন এই বিষয়টিকেও নির্দেশ করে এরই সঙ্গে সঙ্গে বরণী নক্ষত্র সেখানেও কিন্তু আমরা একটা ট্রান্সফরমেশন দেখতে পাই বরণী নক্ষত্রের অধিপতি দেবতা তিনি হচ্ছেন জম, চিহ্ন জনি অর্থাৎ বরণী নক্ষত্রে জাতক বা জাতিকার জীবনে একটা ট্রান্সফরমেশন দেখতে পাওয়া যায় এক শরীর থেকে অন্য শরীরে আত্মার স্থানান্তরণ যেহেতু আত্মা অবিনশ্বর তাই আত্মার স্থানান্তরণ ঘটতে পারে এবং আত্মা একসময় সময় মোক্ষের পরে পরমাত্মায় মিলিত হতে পারেন তাই পূর্বজন্ম কেমন ছিল পূর্বজন্মের ধারা কতটা আমাকে এই জন্মে বহন করতে হবে এবং পূর্বজন্মের কষ্টার্জিত ফল কর্মার্জিত ফল এই জন্মে কতটা পাব সেটা উপলব্ধি করবার জন্য মূলত রাহু এবং শনি এই দুজনের অবস্থা সেটা আমাদের বুঝতে হবে তাহলে দেরি না করে একটা ছোট্ট ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি আয়ারল্যান্ডের ঘটনা একটি শিশু জন্মের পর থেকেই তার বুকে একটা অদ্ভুত ক্ষত বেশ কিছুদিন ধরে সেই ক্ষতটা আস্তে আস্তে ট্রিটমেন্টের পরে মিলিয়ে গেল ডাক্তাররা প্রথমে ভেবেছিলেন যে এই শিশুটি বাঁচবে না কিন্তু শিশুটি বাঁচলো এবং তার বুকের যে ক্ষতটা সেটাও কিন্তু আস্তে আস্তে মিলিয়ে গেল প্রায় দু বছর পরে শিশুটি সম্পূর্ণ সুস্থ এবং শিশুটি মহিলাদের দেখলে পরেই ভয় পেয়ে যায় এমনকি নিজের মা তার থেকেও সেই শিশুটি দূরত্ব বজায় রাখার চেষ্টা করে মহিলাদের প্রতি একটা অদ্ভুত ভীতি তাকে নিয়ে যাওয়া হলো এক কাউন্সিলরের কাছে কাউন্সিলার তার সঙ্গে কথাবার্তা বললেন এবং কথাবার্তা বলে তিনি বুঝতে পারলেন যে সেই শিশুটিকে কোনো একজন মহিলা হত্যার চেষ্টা করেছে এবং সেই হত্যার চেষ্টা করেছে ছুরি দিয়ে বুকের মধ্যে আঘাত করবার মাধ্যমে এই গল্পটা শুনবার পরে তার বাবার মাথায় একটা সন্দেহ জাগে তিনি কাউন্সিলরের সঙ্গে পরামর্শ করেন সেই বিষয়টি শেয়ার করেন যে বাচ্চাটির বুকে একটি ক্ষতস্থান ছিল কাউন্সিলর বারবার বার বাচ্চাটির সঙ্গে কথা বলতে শুরু করেন তাদের মনের মধ্যে এটা একটা উৎসাহ তৈরি হয়ে যায় তারা এটাকে একটা রহস্য রোমাঞ্চ হিসেবে নিতে শুরু করেন ধীরে ধীরে তারা জানতে পারেন কোথায় তার প্রকৃত বাড়ি কোথায় সে থাকত কে তাকে হত্যা করবার চেষ্টা করেছিল এই সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে তারা চলে যান ফ্রান্সের একটি অঞ্চলে ফ্রান্সের সেই ক্ষেত্রে গিয়ে তারা জানতে পারেন যে এরকম ঘটনা একটি ঘটেছিল মহিলাটি তার স্বামীকে আঘাত করে আঘাতটা গুরুতর হয় সেখান থেকে ইনফেকশন ছড়িয়ে পড়ে মাল্টি অর্গান ফেলিয়রে ভদ্রলোক মারা যান এবং তারপরে মহিলাটি ধরা পড়েন ধরা পড়বার পরে তার জেল হয় ইনফ্যাক্ট এখনও অর্থাৎ সেই বাচ্চাটিকে নিয়ে যখন তারা পৌঁছেছিলেন ফ্রান্সে তখনও কিন্তু মহিলাটি জেলেই ছিলেন এই যে বিষয়টি এটি কিন্তু পূর্বজন্মের সঙ্গে রিলেট করে এবং এরকম বহু কথা এটা আমরা বিভিন্ন ক্ষেত্রে শুনি আমরা জানতে পারি বেশ কিছু সময় আমরা আমাদের আশেপাশে বেশ কিছু শিশুকে দেখতে পাই যাদের মধ্যে পরিণতি যাদের কথাবার্তা মনে হয় যেন স্বাভাবিকের থেকে অনেকটা বেশি এই সমস্ত মানুষগুলির মধ্যে কিন্তু পূর্বজন্মের একটা প্রভাব দেখতে পাওয়া যায় যাদের জন্ম কুণ্ডলিতে কেতু এবং শনি একত্রে থাকে এবং বেশ কিছু বিশেষ নক্ষত্রে এদের ক্লোজ কনজাংশন দেখতে পাওয়া যায় সেই মানুষগুলোর মধ্যে কিন্তু একটা অদ্ভুত মানসিক অস্থিরতা দেখতে পাওয়া যায় বিভিন্ন রকম সত্তার যেন একটা মিশ্রণ তৈরি হয় তাদের মধ্যে এই মানুষগুলির পূর্বজন্মের কিছু স্মৃতি বর্তমান জন্মের কিছু অভিজ্ঞতা এগুলির মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এবং এই দ্বন্দ্বের কারণে এরা সব সময় মানসিক দিক থেকে অস্থির হয়ে থাকেন তাহলে পূর্বজন্ম সম্পর্কে আমাদের বহু লোকের কিন্তু উৎসাহ রয়েছে যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলীতে লগ্নের রাহু রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ত্রিকোণে শনি রয়েছে অর্থাৎ চার আট বারো এই ঘরগুলোতে শনি রয়েছে তাদের জীবনে কিন্তু পূর্বজন্মের প্রভাব অনেকটাই বেশি এরা মানসিক দিক থেকে অস্থির এবং কোনো জায়গায় কনসেন্ট্রেট করা এটা কিন্তু তাদের জন্য অনেকটাই কঠিন এই মানুষগুলোর পূর্ব জন্মের শেষ দিকটি সেদিকটা কিন্তু বেশ কঠিন ছিল অর্থাৎ বেশ কঠিন পরিস্থিতিতে এদের জন্ম হয়েছে এর সঙ্গে সঙ্গে যদি এদের কোনো পাপগ্রহের অন্তর্দশায় জন্ম হয় যেমন হতেই পারে রাহুর দশা মঙ্গলের অন্তর্দশায় জন্ম হয়েছে সেই ক্ষেত্রে এই মানুষটার কিন্তু রকম নেগেটিভ অ্যাটেম্পটের ফলে মৃত্যু হয়েছে সেটা হতে পারে আত্মঘাতী হওয়ার চেষ্টা সেটা হতে পারে কোনো রকম অ্যাক্সিডেন্টাল ডেথ এরকম কিছুর কারণে কিন্তু সেই মানুষটার মৃত্যু ঘটেছে এবং তার কারণে একটা চরম অতৃপ্তি তার মধ্যে রয়েছে আগামী দিনগুলিতেও মেন্টাল স্যাটিসফ্যাকশন পিস এটা পাওয়া কিন্তু বেশ কঠিন একইভাবে পঞ্চমে বা নবমে যদি রাহু থাকে তার সঙ্গে শনি যদি ত্রিকোণের যে কোনো একটা ঘরে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যা দেখতে পাওয়া যাবে সাধারণত এই মানুষগুলি বর্তমান জীবনে ভীষণ বিপজ্জনক কাজ পছন্দ করেন তাদের মধ্যে একটু দুর্বিনীত ভাব দেখতে পাওয়া যায় প্রচুর প্রতিবাদ প্রবণতা সমাজকে অস্বীকার করবার একটা প্রচেষ্টা রীতিনীতি অতিক্রম করে নিজের মতামতকে প্রতিষ্ঠা করবার ক্ষমতা এগুলো তাদের মধ্যে দেখতে পাওয়া যায় মানসিক স্থিরতার অভাব এদের জীবনের শান্তি স্বস্তিকে ক্রমাগত বিঘ্নিত করে রাহু যদি দ্বিতীয় সপ্তম বা দশমে থাকে অর্থাৎ মিথুন তুলা অথবা কুম্ভ রাশিতে থাকে সেই ক্ষেত্রে এই জাতক বা জাতিকা তাদের মধ্যে একটা বাড়তি বিলাসিতা দেখতে পাওয়া যায় এরা যে বিরাট পরিশ্রমী হন তা কিন্তু নয় কিন্তু জীবনকে বিভিন্নভাবে উপভোগ করা জীবনের বিভিন্ন দিককে এনজয় করা এটা তারা করতে পারেন এবং এর কারণে এই সমস্ত মানুষগুলির শেষের দিকে প্রচুর অর্থনৈতিক ব্যয় বাড়তে দেখতে পাওয়া যায় টাকা পয়সা নষ্ট হওয়ার প্রবণতা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এই সমস্ত মানুষগুলির পূর্বজন্মে প্রচুর পরিশ্রম করতে হয়েছিল এবং কোনো না কোনো এমন পেশার সঙ্গে যুক্ত হয়েছিলেন এরা যে এদেরকে হিউজ ডমিনেটেড হতে হয়েছিল এবং কিছু কর্ম অসম্পূর্ণ অবস্থায় এদের কিন্তু পৃথিবী পরিত্যাগ করতে হয়েছিল সেটা হতে পারে সন্তানের বিবাহ দিতে পারেননি সেটা হতে পারে কোনো একটা কাজ ইনকমপ্লিট রেখে গিয়েছিলেন এই ইনকমপ্লিট ব্যাপারটাকে কমপ্লিট করার দায়িত্ব তাদেরকে এই জন্মে নিতে হবে এবং তার কারণে সবসময় কিন্তু একটা অস্থির ভাব বিশেষ করে কর্মক্ষেত্রে একটা অস্থিরতার ভাব এদেরকে করে বেড়ায় অর্থনৈতিক দিক থেকে এরা পূর্বজন্মে অতিরিক্ত টাকা পয়সা নষ্ট করেছেন ফলে ফিল্ডে একটা স্ট্রেস এটা কিন্তু এদের ক্ষেত্রে ফেস করতে হচ্ছে যে স্ট্রেস থেকে বেরিয়ে আসা সত্যি সত্যি লিটারেলি এদের জন্য খুব টাফ রাহু যদি তৃতীয় সপ্তম বা একাদশ ভাবে অবস্থান করে অর্থাৎ যদি আমরা রাহুকে দেখতে পাই কর্কট বৃশ্চিক অথবা মীন রাশিতে সেই ক্ষেত্রে এরা কিন্তু পূর্বজন্মে খুব অ্যাক্টিভ কোনো মানুষ ছিলেন সেটা হতে পারে পলিটিশিয়ান সেটা হতে পারে খ্যাতনামা কোনো ব্যক্তি এবং সেই সময়কার যে পাওয়ার সেটা এনজয় করবার মেন্টালিটি এখনও তাদের মধ্যে রয়েছে এখনও তারা কিন্তু জীবনের সমস্ত সমস্যাকে সমাধান করবার একটা চেষ্টা করেন এদের জন্মকুণ্ডলীতে শনি যদি মক্ষত্রে করে অথবা অর্থত্রে করে অবস্থান করে সেই ক্ষেত্রে এদের মধ্যে তীব্র লিডারশিপ কোয়ালিটি দেখতে পাওয়া যায় জনসংযোগ মারাত্মক মাত্রায় থাকে ক্ষমতা ব্যবহার করবেন কি করবেন না সেটা ডিপেন্ড করবে কিন্তু ক্ষমতা এদের ক্ষেত্রে থাকে এবং এদের সঙ্গে ক্ষমতাশালী মানুষজনের যোগাযোগ সেটাও থাকতে দেখতে পাওয়া যায় খুব সহজেই এরা কিন্তু ক্ষমতার বেশ উচ্চ স্তরে নিজেদেরকে উন্নীত করতে পারেন বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা যাই আসুক না কেন এরা কিন্তু সেই সিচুয়েশনকে ট্যাকল করতে পারেন নিজের জীবনের অস্থির অবস্থাগুলোকে কন্ট্রোল করতে পারেন এইসব মানুষগুলো জীবনে পেশা পরিবর্তন করতে পছন্দ করেন পেশার ধারা পরিবর্তন করতে পছন্দ করেন কখনো রেস্টুরেন্টের ব্যবসা তো কখনো কনস্ট্রাকশনের ব্যবসা আবার কখনো এডুকেশনের ব্যবসা তো কখনো জামাকাপড়ের ব্যবসা সুতরাং পরিবর্তন ঈদের জীবনে আসবেই কর্মক্ষেত্রে বারবার পরিবর্তন চেনাশোনা মানুষদের পরিমণ্ডলে বারবার পরিবর্তন এই পরিবর্তনকে উপভোগ করতে এরা ভীষণভাবে পছন্দ করেন বাধা বিপত্তি সমস্যা এগুলো থাকে কিন্তু সেই সমস্যা বা বাধা বিপত্তি তার মধ্যে পরিবর্তনের মানসিকতা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এই মানুষগুলো কিছুটা হলেও অস্থির প্রকৃতির তবে বহু বিষয়ে জ্ঞান বহু বিষয়ে জানার চেষ্টা আগ্রহ এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এদেরই জন্মকুণ্ডলীতে যদি শনি ধর্মত্রী করে অবস্থান করে সেই ক্ষেত্রে এদের চরম ঈশ্বরের প্রতি ভক্তি দেখতে পাওয়া যায় এবং কোনো না কোনো বিশেষ বিষয়ে ফোবিয়া এটা ছোটবেলা থেকেই তৈরি হয় এই ভয় বা ভীতি এটাও কিন্তু তাদের পূর্বজন্মের স্মৃতির একটা অংশ তাদের এই জন্মে প্রবাহিত হয় সাধারণত কর্মক্ষেত্র ভবিষ্যৎ জীবনের স্থিতিশীলতা এই সমস্ত বিষয় নিয়েই এরা একটা টেনশনে ভুগতে থাকেন তার সঙ্গে সঙ্গে পরিবারের স্থিতিশীলতা সেটাও কিন্তু এদের জীবনে একটা গুরুত্বপূর্ণ দিক হয়ে দাঁড়ায় এরপরে মক্ষত্রিগুণ অর্থাৎ চতুর্থ অষ্টম এবং দ্বাদশ রাহু যদি অগ্নিতত্ত্বে অবস্থান করে এবং তার সঙ্গে শনিদেব তিনি যদি এক পাঁচ নয় অবস্থান করেন সেই ক্ষেত্রে পূর্বজন্মের বিশেষ কোনো স্মৃতি জাতকের জীবনে আসে না এরা পূর্বজন্মকে যথেষ্ট উপভোগ করেছেন এবং শান্ত সুস্থ একটা সঠিক জীবনযাপন এটা এদের পূর্বজন্মে সাধারণত দেখতে পাওয়া যায় এবং একটা শান্ত স্থির জীবন এরা পূর্বজন্মে পেয়েছিলেন এরকম একটা ধারণা করা যেতে পারে এই জন্মের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি চাঞ্চল্য মানসিক অবস্থা এটা পুরোপুরি এদের নিয়ন্ত্রণে নেই এরা বিভিন্নভাবে নিজের জীবনকে উপভোগ করতে চাইছেন এবং ভালো থাকার চেষ্টা এটা এদের মধ্যে সর্বসময় কাজ করছে এই বিষয়টি কিন্তু আমরা দেখতে পাই এরা বেশ চঞ্চল এরা সব সময় পরিবর্তন পছন্দ করে এদের মানসিক স্থিরতার অভাব রয়েছে এবং পূর্বজন্মের বিশেষ কোনো স্মৃতি যে এদেরকে ডিস্টার্ব করে বা নাড়া দেওয়ার চেষ্টা করে তা কিন্তু একেবারেই নয় এই মানুষগুলি পরিবর্তন পছন্দ করে এদের জন্মকুণ্ডলিতে যদি শনিদেব বলবান থাকে এবং শনিদেবের সঙ্গে কোনো কোনোরকম সম্পর্ক সৃষ্টি হয় ইনফ্যাক্ট যদি মক্ষত্রিকোর সম্পর্ক সৃষ্টি হয় তাহলেও কিন্তু এরা স্পিরিচুয়ালি ভীষণ অ্যাক্টিভ হয়ে থাকে এই মানুষগুলির চাঞ্চল্য অস্থিরতা বয়স বাড়ার সাথে সাথে প্রথম দিকে বাড়তে থাকে তারপরে ধীরে ধীরে একটা সার্টিন এজের পরে তারা কিন্তু অনেকটাই স্থির হয়ে আসেন এবং শেষ বয়সে গিয়ে এদের মধ্যে চরম আধ্যাত্মিকতার প্রকাশ দেখতে পাওয়া যায় ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায় এই মানুষগুলির পূর্বজন্মে গৃহ পরিবর্তনের কিছু সংযোগ সৃষ্টি হয়েছিল এবং বাড়ি সংক্রান্ত কোনো বিষয় ইনকমপ্লিট এইটা থেকে যাওয়ার সম্ভাবনা এটা ভীষণ বেশি এবং তার কারণে বর্তমান জন্মে বাড়িতে কিছু বাস্তু সমস্যা বাড়িতে কিছু নেগেটিভিটি এটা এদেরকে ফেস করতে হয় এই চতুর্থ বা অষ্টমভাবে রাহু সম্পর্কিত বেশ কয়েকটি গল্প এটি আমার কাছে রয়েছে পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব খেয়াল রাখতে হবে জন্মকুণ্ডলীতে রাহু এবং শনির অবস্থান এটাই কিন্তু পূর্বজন্মের ধারা বা ধারণাকে নির্দেশ করে পূর্বজন্ম পাস্ট লাইফ কেমন ছিল কতটা প্রারব্ধ কর্মফল নিয়ে পৃথিবীতে এসেছি এবং কেন বর্তমানে এই দুর্দশা দুরাবস্থা কেন এত সমস্যা ফেস করতে হয় এই বিষয়গুলির উত্তর এটা কিন্তু রাহু শনি সম্পর্কের মাধ্যমে পাওয়া সম্ভব তাই আপনিও যদি এই সম্পর্কে আর একটু জানতে চান সেই ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে যদিশ আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে সক্ষম যে পূর্বজন্মে আপনার জীবনের ধারা কেমন ছিল যাই হোক জীবনে সমস্যা আসবেই জীবনে অস্থিরতা আসবেই তাকে ইগনোর না করে সমাধানের পথ খুঁজে বার করতে হবে আর সেই সময় যদি মনে হয় সাপোর্ট দরকার যদি একজন গাইডের প্রয়োজন অনুভব করেন যোগাযোগ করুন আমাদের সাথে আমরা থাকছি কলকাতা উত্তর কলকাতা দক্ষিণ দুর্গাপুর এবং আগরতলায় প্রতি মাসে সরাসরি সংযুক্ত হওয়ার জন্য সাক্ষাৎ করবার জন্য কল করুন আমাদের বুকিং নাম্বারে আমরা আপনাদের সঙ্গে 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 অনলাইনেও যোগাযোগ করতে পারেন অফলাইনের সামনাসামনি সরাসরি সাক্ষাৎকারের থাকছি পরিবর্তে আপনারা দূর থেকেও কথা বলতে পারেন বুক করতে পারেন অনলাইন কনসালটেন্সি তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রস্ত করেছে প্রিয়া আমার নাম প্রিয়া ডেট অফ বার্থ উনত্রিশ ছয় দু দুই সময় দশটা তিরিশ এ এম প্লেস অফ বার্থ চিনসুরা গভর্নমেন্ট জব কবে পাবো প্রিয়া প্রথমেই বলি তোমার ক্যারিয়ারে এস্টাবলিশমেন্ট সেটা তেইশ প্লাস থেকে ২৬ প্লাসের মধ্যে এর মধ্যে দু সালের জুলাই এটা তোমার চাকরি প্রাপ্তির জন্য আদর্শ একটা সময় তাই জুন জুলাই আগস্ট এই সময় চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে পড়াশুনো কন্টিনিউ করে যেতে হবে মানসিক স্থিরতার একটু অভাব রয়েছে আত্মবিশ্বাস সেটাও কিন্তু কিছুটা কম এগিয়ে যেতে হবে এবং অবশ্যই প্রাপ্তি হবে ইতিমধ্যে দু সালের সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে তাই নিজেকে সাবধানে রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে একটু সচেতন থাকতে হবে কাউকে অতিরিক্ত বিশ্বাস না করাই তোমার জন্য উচিত এবং সঠিক সরকারি চাকরির পূর্ণ সম্ভাবনা রয়েছে ব্যাংক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ জবের দিকে তুমি অগ্রসর হতে পারো তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাস্ত্রশ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও আরো আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি নমস্কার